কত খেলনা, কত খেলনা। আপনার নানানকে খাইয়ে দিন। এই তো। হাই এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো বলো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। যে আমার পাপা এসেছিল গতকাল সন্ধ্যাবেলায় এসেছিল আর সকালে আবার বাড়ি চলে যাচ্ছে।
পাপা বাড়ি চলে যাবে বলে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আর পাপার জন্য চা, বেগনি, ডিম ভুজিয়া করে আমি এখানে খেতে দিয়েছি। আর আমার মাম্মাও গরমের ঠেলায় কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে আর এখন নান্নার সাথে ব্রেকফাস্ট করতে বসে পড়েছে। মামামকে কিন্তু আলাদা করে কিছু খাবার এখনো দিইনি, পরে দেবো, কারণ এখন ওর নানানের কাছ থেকে মুড়ি বিস্কুট এগুলো খাচ্ছে। আর দেখো আমাকে দেখাচ্ছে ইয়াম্মি। এদিকে দেখো পাপার খাওয়া কমপ্লিট হলে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছে বাড়ি যাবার উদ্দেশ্যে। আর ওদিকে হাজব্যান্ডও রেডি, তোমরা বুঝতে পারছো। মামাকে একবার ঘুরিয়ে নিয়ে আসবে, তারপর হাজব্যান্ডও বেরোবে ওর বন্ধুদের সাথে ট্যুরে যাওয়ার উদ্দেশ্যে।
আজকে সকালবেলায় পাপাকে নিজের হাতে বেগনে, ডিম ভুজিয়া এগুলো করে খেতে দেওয়াতে এত আনন্দ পেলাম কি বলবো। এত চেষ্টা করি যে যখন বাবার বাড়িতে থাকবো পাপার এরকমভাবে খেয়াল নেবো, যত্ন নেবো, কিন্তু একদম হয়ে ওঠে না। কেন জানি না এত অলস হয়ে যায় ওখানে গেলে। এখানে থাকতে যতই ভাবি যে হ্যাঁ সবার জন্য যেটুকুই পারি করি, কিন্তু ওখানে গিয়ে পাপা মায়ের জন্য কিছুই করতে পারি না।
এমনকি মামার যে কাজগুলো আমি এখানে নিমেষেই করে নিই সেগুলোতেও আমার মাকে ওখানে হেল্প করতে হয় আমাকে।
হাসছে? কে এটা? বিবি। ও হাসছে, হ্যাঁ। কত খেলনা, কত খেলনা। সে ওর বুবুর রুমে এই যে বাস্কেটটা থেকে আর এই ব্যাগটা থেকে যত খেলনা ছিল সব বের করে দেওয়া হয়েছে যাতে বাইরে না বেরোতে হয়। এত বাইরের দিকে ঝোঁক হয়ে যাচ্ছে। দিন আবার দিন, বেবিটাকে একবার হাসিয়ে দি। মারবেন কেন? মারতে আসছে।
আউ কি বাবা লাগছে মামা? You naughty girl. আড়ি আপনার সাথে তাকান, আড়ি তাকান না আপনার সাথে, আমার আড়ি।
একটা মেয়ে বুঝবে যখন তার পাপা মা তার শ্বশুরবাড়িতে আসে আর যখন বাড়ি চলে যায়, সেই কষ্টটা ঠিক কী পরিমাণ হয়, মানে কতটা কষ্টের ব্যাপারটা। আমি এখনও ভয়েস দিতে গিয়ে কেঁদে ফেলছি, কারণ আমার সত্যি খুব কষ্ট হয় পাপা মাকে ছেড়ে থাকা ব্যাপারটা না আমি এখনও মেনে নিতে পারি না। জানি না কবে সেই দিন আসবে যখন আমরা সবাই একসাথে থাকতে পারবো। আসলে কি জানো তো, নিজের নিজের পাপা মা নিজের নিজের কাছে একটা আলাদাই শান্তি, সেই শান্তি কোথাও পাওয়া যায় না। তবে এই যে আল্লাহর কাছ থেকে পাওয়া এই বিশেষ উপহার আমার মামা, ওর জন্য আমি সব করতে পারি। এক কথাই বলতে পারো, আমার সুখে থাকার মূল মন্ত্র আমার মাম্মা।
আমার জান লাগিয়েছুন, আমার জান লাগিয়েছুন, আমার জান লাগিয়েছুন।
চোখের সামনে কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে মেয়েটা আমার, ভাবতেই খুব অবাক লাগে এই কদিন আগে কত ছোট্ট ছিল।
গাইজ এখন বাজছে তোমার 3:49, আর এখন খাচ্ছে ও ললিপপ। একটু আগে ভাত খেয়েছে, এখনো স্নান করেনি গাইজ। ইয়াম্মি, খুব টেস্টি, খুব টেস্টি না? হ্যাঁ, দাঁতে পোকাটা যখন হবে তখন বুঝবেন কতটা টেস্টি। কে ঘুমাচ্ছিল এতক্ষণ ধরে? হ্যাঁ,
আজকে ওই 12টা সাড়ে 12টার দিকে খুব বায়না ধরেছিল ঘুমাবে বলে, তো আমি আর জোর করিনি, কারণ প্রচুর কান্নাকাটি করছিল, গায়ে জল দিলে হয়তো আরও কান্না করতো, সেজন্য ঘুমিয়ে গেছিলো। আর ঘুম থেকে উঠেই টেবিলের ওপর একটা ললিপপ দেখে সেটাকে দেখে বলছে পপ পপ দিন পপ দিন। সে যতক্ষণ না দিলাম কান্না থামাচ্ছিল না। ললিপপটা দিলাম, সেটা খেলো, তারপর টাওয়ালটাকে হালকা করে ভিজিয়ে ওর গাটা মুছিয়ে দিলাম। মামামকে ফ্রেশ করিয়ে দেওয়ার পর একটু কর্নফ্লেক্স গুলে ওকে খাইয়ে দিলাম। তারপর এলাম আমার ওপরের রুমটাকে একটু পরিষ্কার করতে। আমার এই ওপরের রুমটার একটা শর্ট ভিডিও দেওয়া আছে ইউটিউবে। আমাকে একজন কমেন্ট করেছিল যে একদম ইউজলেস জিনিস দিয়ে ভর্তি, মানে একদম অপ্রয়োজনীয় অব্যবহারযোগ্য যে সমস্ত জিনিস সেগুলো দিয়ে ভর্তি। আমি তাকে রিপ্লাইও করেছি, বাট তবুও এখানে একবার বলছি সবার উদ্দেশ্যে, কেউ খারাপভাবে নিও না। দেখো, আল্লাহ আমাকে যেটুকু দিয়েছে তার জন্য আমি শুকরিয়া আদায় করি অনেক অনেক। আর যে সমস্ত দেয়ালমারিতে খেলনাগুলো আছে, খেলনা দিয়েই ভর্তি, তো সেগুলো আমার মেয়ের একটা সোনালি মুহূর্ত বলতে পারো, মানে গোল্ডেন ডেজ যেগুলো আমাদের জীবনে আমরা পেরিয়ে এসেছি, খুব মিস করি। সব থেকে বেস্ট মুহূর্ত হচ্ছে ছোটোবেলা।
কেন কাঁদছেন মাম্মা? কেন কাঁদছেন? কেন কাঁদছেন আপনি বলুন? মাম্মা বকেছে? ও কখন আমার পাপা আপনাকে কখন বকলো?
না না।
কখন আপনার নান্নান আপনাকে বকলো? কখন? নান্নান তো কখন সকালবেলা বাড়ি চলে গেছে।
মই।
হ্যাঁ,
মামা পাপাতে।
মাম্মাম বকে। কোথায় পাপা, কোথায় মামি?
অফিস।
অফিস গেছে, বাড়ি আসেনি? আপনার মন খারাপ করছিল?
চলে।
হ্যাঁ, আপনার মন খারাপ করছিল, ওই জন্য রাতে ঘুমোচ্ছিল না।
হ্যাঁ।
ও, পাপা এলে বকে দেবেন। হ্যাঁ, পাপা এলে বকে দেবেন, বলবেন রাত্রিবেলা এত রাত্রে কেউ অফিস করে? রাত্রিবেলা বাড়িতে থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ।
সারা রাত্রিতে তিনবার ঘুম ভেঙেছে ওর, তিনবারই উঠে পাপাকে খোঁজ করেছে।
খুব ছোট যখন ছিল তখনও দেখেছি ওর পাপা বাড়ি এলেই ওর মধ্যে একটা আলাদা আনন্দ, তো না থাকলে একটা কষ্ট ওকে দেখে বোঝা যায়, মানে ও খোঁজে। বাবা, জম্বি টিথ! এই কে খেয়ে নিল টিথগুলো? জম্বি জম্বি টিথ নিজেই খেয়ে নিল। ইয়াম্মি টিথগুলো, ইয়াম্মি খেতে। বলুন কি এটা?
বন্ধ।
হ্যাঁ,
বন্ধ।
বাদাম। হ্যাঁ, বান্দা নয়, বাদাম। শুধু বলবে বান্দা। আর এখানে আমি ওর জন্য বানিয়েছি সুজি, একটু একটু করে বাদাম খাক আর সুজিটা একটু একটু করে খাই দেবো। যদিও এতটা খাবে না, একটু বেশি করা হয়ে গেছে আজকে। আমি জল নিয়ে নিয়েছি। মজা?
হ্যাঁ।
কি বাদাম এটা?
আমি।
হ্যাঁ, কি বাদাম? বাদামটার নাম কি মামা?
আনিল।
কাজু।
দাদু।
আপনি খান দেখি, আ করুন মুখের ভেতরটা দেখি। ও বাবা, কত বাদাম! একটু একটু করে খান, আর নিন না, গলায় লেগে যাবে এরপর।
কিরণ তখন বাড়িতেই ছিল, ওই 10:30 মতো বাজছিল, হালকা রোদও আছে, আর এই তালের শাঁসগুলো খেতে খুব ইচ্ছা যাচ্ছিলো। তো ওকে বললাম যে তালগুলো একটু ছাড়িয়ে দাও, খাওয়া যাক। তো মাও ওকে বললো কেটে দেওয়ার জন্য, আর এখানেও তালগুলোকে সব কেটে দিয়েছে। দেখো একদমই কিন্তু কচি তালের শাঁস, এই সময় কিন্তু তালগুলোকে খেতে খুব ভালো লাগে। প্রত্যেকটা শাঁস এখনও পুরোপুরিভাবে জমেনি, ভেতরে জল ছিল, আর খেতে যা সুন্দর লাগছিল কি বলবো তোমাদের।
মামাম, এটা এলিফ্যান্ট ড্রেসটা কে এনে দিল আপনাকে?
বাবা।
দাঁড়ান, দেখতে পাওয়া যাচ্ছে না জামাটা সুন্দর করে। হ্যাঁ, কে কে কিনে দিয়েছে আপনাকে?
পাপা।
পছন্দ হয়েছে? কোথায় যাবেন এখন?
ঘুরতে।
তো ওর পাপা আজকে প্রায় ওই 3:30-এর দিকে বাড়ি এসছে আর মামার জন্য 4টে ফ্রক এনেছে, একদম সুতির, ওই যে সোনাঝুরি হাট থেকে নিয়ে এসেছে। এই যে একটা পরিয়ে দিয়েছি ওকে, আর বাকি 3টে রাখা আছে, পরে দেখিয়ে দেবো তোমাদের। সেই ওর পাপাকে দেখা মাত্র কি আনন্দ, যদি আমি সেগুলোকে ক্যাপচার করতে পারতাম খুব ভালো হতো।
টাটা করে দিন এবার, টাটা মামাকে টাটা করে দিন।
বাই।
ঘরে কিন্তু মুসুর ডাল আর সোয়াবিনটা একদম শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিরণ আনতে যাচ্ছিল। আর যাওয়ার সময় কাকাইকে দেখে কাকাই আমি যাব বলে ঝোঁক ধরেছিল, তাই মামাকেও নিয়ে গেছিলো কিরণ। তারপর বাড়ি এসে দেখে যে মিঠিবুনি এসছে ওর সাথে খেলা করতে। আর তোমরাই দেখো কি ঘটলো শুধু।
নে, পুতুলটা নিতে গেল, এটা কেড়ে নিল।
তুমি চাপবে বাবা, চাপবে
কি হলো মা, কি হলো, কি হলো? বুনি হয় না, বুনি বুনি হয় না, বুনি।
না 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 না,
আপনি নিন, আপনি নিন, আপনি নিন। নেবে না, নেবে না, নেবে না, ওরে বাবা রে।
দুজন দিতে পিদি তোমাকে
এ দুজনের হবে না।
দেখি দেখি দেখি,
খুশি খুশি,
খুশি
ওইটার চাকাটা ইয়ে হয়ে গেছে।
যা যা। এত বড় স্টেজটা আমার।
হাজব্যান্ড যা এনেছিল তোমাদেরকে দেখাই চলো। এই পেস্ট্রিগুলো এনেছে, তার মধ্যে একটা বাটারস্কচ পেস্ট্রি আমি খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর হোয়াইট ফরেস্টটা আর রেড ভেলভেটটা আছে। এছাড়াও এখানে 2-3 ধরনের পেটিস এনেছে। তো চলো আমরা কিন্তু ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। এছাড়াও কিন্তু হাজব্যান্ড ইলিশ মাছ এনেছিল, মানে রান্না করা 2 পিস, আর তোমার পায়েস এনেছিল। তো সেগুলো খেয়ে নিয়েছিলাম লাঞ্চের টাইমে ঢুকেছিল যেহেতু। এই যে হাজব্যান্ড কোথাও বেরোলে খাবার দাবার বা কিছু গিফট আনে, এইগুলোতেই আমাদের আনন্দ আর এতেই আমরা খুশি, কি বলো? তাহলে ভিডিওটি আপাতত এইটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।